বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই ও বোনেরা, একটা প্রশ্ন আজ অনেকের মনে, আমি নামাজ পড়ি তবুও কেন কষ্ট পাই? আমি দোয়া করি তবুও কেন ভেঙে পড়ি? আজকের বিষয়, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে আগে ভাঙেন কেন? এই কথার মানে হলো, আল্লাহ যাকে পছন্দ করেন তাকে সবসময় আল্লাহ কষ্ট দেন। এটাই কি আল্লাহর ইচ্ছা? আজকের এই বিষয় নিয়ে কথা হবে। ভাঙা মানেই কি অবহেলা? না ভাই, কখনোই না। মানুষ যাকে ঘৃণা করে তাকে মন থেকে ঘৃণা করে, কিন্তু আল্লাহ যাকে ভালোবাসেন তাকে ঠিক করেন, গড়েন, শুদ্ধ করেন। অর্থাৎ আল্লাহ যাকে ভালোবাসেন তাকে আরেকটু কষ্ট দিয়ে তাকে নিয়ে পরীক্ষা করেন যে আমি আল্লাহকে ভালোবাসি, তবুও কেন আল্লাহ আমাকে এরকম করছেন। কিন্তু আল্লাহ যাকে ভালোবাসেন তাকে কঠিন করেন, গড়েন, শুদ্ধ করেন। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, দুঃখ, ক্ষুধা ও কষ্ট দিয়ে। সূরা বাকারা আয়াত নাম্বার 155। ভাই, একটা বীজকে যদি ভাঙা না হয় সে কি গাছ হয়? আল্লাহ আমাদের অহংকার ভাঙেন যাতে আমরা শুধু তার উপর ভরসা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করেন। তিরমিজি শরীফের হাদিস। কষ্ট মানে কি শান্তি? না, কষ্ট মানে নির্বাচন। আপনি একা না। আপনি যদি আজ ভেঙে পড়েন, বিশ্বাস করুন আল্লাহ আপনাকে ছেড়ে দেননি। আপনার চোখের পানি, আপনার না বলা দোয়া সবই আল্লাহ জানেন। নিশ্চয় কষ্টের সাথে শান্তি আছে। সূরা ইনশিরাহ আয়াত নম্বর 6। ভাই ও বোনেরা, ভাঙার পরই গড়া। আপনি ভেঙেছেন কারণ আল্লাহ আপনাকে ভালোবাসেন। আজ শুধু এটুকু বলুন, হে আল্লাহ, আমি আপনার উপর ভরসা রাখছি। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য ধরার তৌফিক দান করুন। আমিন।